আম জনতা পার্টির তারেক ভাই যতদিন সুস্থ ছিলেন ততদিন তার তাকে ভালো লাগছিল, তাকে সাপোর্ট করেছি। তিনি জুলাই আন্দোলনের অগ্রণী ভূমিকা পালন করেছেন, সেজন্য তাকে সাপোর্ট দিয়েছি, তাকে সমর্থন দিয়েছি। যখনই তিনি মেন্টাল ভারসাম্যহীন কথাবার্তা বলা শুরু করেছেন, ফিজিক্যাল ফিটনেস হারিয়ে ফেলেছেন, তখন থেকে তার উদ্ভট কথাবার্তার এটার সাপোর্ট আমি স্বাভাবিক এবং বিবেকসম্পন্ন মানুষ হিসেবে সাপোর্ট আর দিতে পারি না। তিনি ইদানিং জামাতের প্রতীক দাঁড়িপাল্লা নাকি অকেজো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ওটা কারণ ওটা দিয়ে প্রতারণা করা যায়। তাহলে আপনি পরোক্ষভাবে বিচার ব্যবস্থাকেও প্রশ্নবিদ্ধ করতেছেন। আমাদের বিচারের প্রতীক যে দাঁড়িপাল্লা, তো এটাও ইনসাফের প্রতীক, এটাকেও আপনি প্রশ্নবিদ্ধ করছেন। তা পরোক্ষভাবে আপনি আদালতের অবমাননা করতেছেন। তা আপনি কি বলে কি বলতেছেন এটা আপনি বুঝতেছেন না। তা আপনার মানসিক চিকিৎসার দাবি জানাচ্ছি, চিকিৎসা করার জন্য অনুরোধ করতেছি এবং সুস্থ হয় আবার আপনি আমাদের মাঝে ফিরে আসুন, সুন্দরভাবে রাজনীতি করুন। শুধু জামাতের বিরোধিতা করার জন্যই মনে হচ্ছে আপনি রাজনীতি করতেছেন, এটাই মনে হচ্ছে। আপনি আপনার কার্যক্রম চালান এবং গঠনমূলক সমালোচনা করুন, তো এভাবে কাজ করুন। এবং এই যে জনগণকে বলবো, মানসিক ভারসাম্যহীন লোকের কথার আপনারা প্রচার বা শেয়ার না করে একটা সুস্থ বিবেক সম্পন্ন যে কোনো মানুষের কথার গুরুত্ব দিন, মূল্যায়ন করুন।